অবরোধের কারণে মেঘের রাজ্যখ্যাত সাজেক ভ্যালিতে বেড়াতে গিয়ে আটকা পড়েছেন প্রায় ১৫০০ পর্যটক। সাজেকে আটকা পড়া এই পর্যটক ফিরতে পারবেন কবে? খাগড়াছড়িতে দুই পক্ষের সহিংসতার ঘটনায় শনিবার সকাল থেকে তিন পার্বত্য জেলার সড়ক ও নৌপথ অবরোধের ডাক দেন বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। এই অবরোধে সমর্থন জানায় পাহাড়ের আঞ্চলিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। গতকাল শনিবার সকাল থেকেই পার্বত্য জেলাগুলোতে শুরু হয় এই অবরোধ। পাশাপাশি রাঙামাটিতে যৌথ মালিক সমিতির ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, অবরোধের কারণে নিরাপত্তা ঝুঁকি থাকায় পর্যটকদের কোনো গাড়ি শনিবার ছাড়া হয়নি। পর্যটকরা সাজেকে নিরাপদে আছেন, পরিস্থিতির উপর নির্ভর করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, গত শুক্রবার ঢাকায় আয়োজিত বিক্ষুব্ধ ছাত্র জনতার সমাবেশ থেকে এই অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।